আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মুগ ডালগুলো ধুয়ে প্রথমে তেলের উপরে ভেজে নিয়েছি। এমন করে ভেজে নিলে হয় কি, খিচুড়িটা খেতে অনেক বেশি মজা লাগে আর মুগ ডালটাও অনেক বেশি সেদ্ধ হয়ে যায় না। তো আমি খিচুড়ি রান্নার জন্য একটু বেশি করে তেল নিতে হয়। বেশি করে তেলের উপরে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। মুরব্বিরা বলে যত বেশি গুড় দিবেন ততই মিঠা হবে। তো মশলা যত বাড়িয়ে দিবেন খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ হবে খিচুড়িটা। আমার মতো করে খিচুড়ি রান্না করে দেখবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়েছি। সমস্ত মশলা দিয়ে ভালো মতো কষায় নিব। দুই তিনটা এলাচ দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি, তেজপাতা দিব, দিয়ে ভালো মতো মশলাটাকে আমি কষায় নিব। মুরব্বিদের কথা হচ্ছে যত বেশি গুড় দিবেন তত বেশি মিঠা হবে। তো যত বেশি মশলা দিব খিচুড়ির স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। আমি এখন চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো এখন চালটাকে এই মশলার মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব, ভালো মতো ভাজবো। ভাজলে হবে কি, আমার খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আগে থেকে মুগ ডাল ভেজে রেখেছিলাম তেলের উপরে, এখন আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম। এখন মুগ ডাল দিয়েও আমি ভালো মতো মিশিয়ে নেব, ভালো মতো আর কি ভাজবো। দুই থেকে তিন মিনিট ভালো মতো ভেজে নেব। এমন করে খিচুড়ি রান্না করবেন। যদি আমরা তো সচরাচর সাধারণভাবে খিচুড়ি রান্না করে খাই, যদি স্পেশাল কোনো মানুষ আসে, মানে আপনার রান্নাটা যদি অনেক বেশি আকর্ষণীয় করতে চান, তাহলে অবশ্যই এইভাবে রেসিপিটি করে দেখবেন। যে খাবে সে আপনার অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দেওয়াতে খিচুড়ির স্বাদটা আর আরও অনেক গুণ বেড়ে যায়। তারপরে আমি ভালো মতো মশলাটাকে মিক্সড করে নিলাম। তারপরে আমি খিচুড়িটাকে দমে রেখে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য।
এই তো আমার প্রায় সেদ্ধ হওয়া অনেকটাই খিচুড়ি হয়ে গেছে। এই তো দেখেন, আমার লোভনীয় স্বাদে খিচুড়ি রান্না প্রায় শেষ। খিচুড়িটা যখন রান্না শেষের দিকে চলে আসবে তখন আমি বিরিয়ানির মশলা দিয়ে দিব, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তাতে করে হয় কি, খিচুড়ির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।